আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। প্রথমেই আপনাদের সাথে শুরু করছি কিছু সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনগুলো। দেখুন এক একটা ব্যাগ থেকে এক একটা ব্যাগ কতটা স্টাইলিশ লাগছে দেখতে। কে বলতে পারবেন কোথা থেকে আজকের এই সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করছি? একটু কমেন্টে লিখে জানাবেন প্লিজ। তো দেখতে থাকুন বন্ধুরা, প্রাইস সহ বলে দেব। বেশ কিছু ব্যাগ আপনাদের দেখাবো, কার কোনটা ভালো লাগছে, এ ধরনের ব্যাগের কালেকশন আরও দেখতে চান কি না সব কিছু কিন্তু কমেন্টে লিখে জানাতে পারেন। প্রথমে দেখুন সুন্দর এই স্টাইলিশ ব্যাগটা, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আজকের ব্যাগগুলি কিন্তু একটু প্রাইস বেশি হবে, রেগুলার আমি যে প্রাইসে দেখাই তার থেকে একটু বেশি হবে প্রাইস। যেমন প্রথমে যে ব্যাগটা দেখালাম এটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো টাকা। এরপর হচ্ছে আরও একটা ব্যাগ কালেকশন দেখাবো, অনেক কটা ব্যাগ কালেকশন দেখাবো বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে থাকুন। এই যে ব্যাগটা দেখুন কতটা স্টাইলিশ লাগছে, খুবই গর্জিয়াস। এগুলোর কালেকশন কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এই প্রত্যেকটা ব্যাগের আমি যে কটা ডিজাইন দেখাবো সেগুলোর প্রত্যেকটারই হচ্ছে আপনারা কালার পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক হাজার টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। এরপরে এটারই আরও কিছু কালার আছে, একটু কালারগুলি দেখবেন, দু একটা কালার আপনাদের সাথে শেয়ার করি। আমি চেষ্টা করি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যাতে সুন্দর সুন্দর কালেকশনগুলি নিতে পারেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে shopping করতে পারেন, সেরকম কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, এটারও কিন্তু প্রাইস উনি এগারোশো পঞ্চাশ টাকা চাইছে। এগুলো কিন্তু ওনার আস্কিং প্রাইস, আপনারা যদি নেন হয়তো খুব বেশি কমাবেন না, তবে কিছুটা হয়তো রিডিউস করবে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আবারও বলছি প্রত্যেকটা ব্যাগের কিন্তু আপনারা হচ্ছে কালার পেয়ে যাবেন। এই ব্যাগগুলি যদি কিনতে হয় তাহলে আপনাদের চলে আসতে হবে মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে ব্যাগের গলিতে। মিরপুর হোপ নম্বর দশ নম্বর ব্যাগের গলিতে কিন্তু সুন্দর সুন্দর ব্যাগগুলি পাওয়া যায়। ওয়াইসেলের স্টাইলিশের ব্যাগগুলি এগুলোও কিন্তু খুব সুন্দর। এগুলোর প্রাইস আপনারা পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দোকানের ব্যাগগুলি অন্য দোকানের তুলনায় দেখতে যতটা স্টাইলিশ, প্রাইসটাও কিন্তু অন্য দোকানের তুলনায় একটু বেশি। অন্য দোকানে আপনি পাঁচশো ছশো টাকার মধ্যে ব্যাগ পেয়ে যাবেন, কিন্তু এই দোকানটাতে আপনারা একটু স্টাইলিশ ব্যাগ পাবেন, প্রাইসটাও একটু বেশি থাকবে। এই যে ব্যাগটা দেখুন কতটা সুন্দর লাগছে, যে কোনো পার্টিতে অনায়াসে নিতে পারেন, খুবই সুন্দর। অথবা আপনারা অফিসে ইউজ করতে পারেন, রেগুলার ইউজের জন্য ব্যবহার করতে পারেন। তো এগুলোর প্রাইসও থাকবে হচ্ছে এগারোশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, এর ধরনের প্রাইস। এই দোকানে যে ব্যাগগুলি আছে আপনারা এখানে প্রায় পনেরোশো টাকার মধ্যে সর্বোচ্চ ব্যাগ প্রাইস পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাগ আপনাদের জন্য আমি আলাদা করে দেখাতে পারছি না, তো যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি দেখে বুঝতে পারছেন এই দোকানের ব্যাগগুলি কতটা সুন্দর আর কতটা স্টাইলিশ। স্টাইলিশ বলে এগুলোর প্রাইসটাও কিন্তু একটু অন্য দোকানের তুলনায় বেশি। এখন যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা কতটা সুন্দর লাগছে দেখতে। এইগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। দেখুন আশা করছি ভালো লাগবে। ওয়াইসেলের ব্যাগগুলি কিন্তু এখন খুবই ট্রেন্ডি, তো আপনারা চাইলে কিন্তু ওয়াইসেলের ব্যাগগুলি নিতে পারেন। এই ব্যাগটার মধ্যেও আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। মিরপুর দশ নম্বর হোপ মার্কেট ব্যাগের গলিতে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাগ পাওয়া যায়, তবে আপনাকে একটু ভালোভাবে দেখে শুনে নিতে হবে আর একটু ভালোভাবে দাম দর করতে হবে। এই ব্যাগটাও দেখুন, এই ব্যাগটাও কিন্তু খুবই স্টাইলিশ লাগছে। এটার মধ্যেও আপনারা চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবেন। এই ব্যাগের গলিগুলোতে আসলে প্রচুর পরিমাণে ব্যাগ কালেকশন থাকে। প্রাইস পাঁচশো টাকার নিচে কোনো ব্যাগেরই থাকে না। তো দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো কিন্তু আপনারা হাজার বারোশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন। কেমন লাগলো ভিডিওটা আর ব্যাগ কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এখন কিছু লেডিস টি শার্ট দেখিয়ে দিচ্ছি। এই লেডিস টি শার্টগুলোর প্রাইস একেবারে রিজনেবল প্রাইস ছিল, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর এই লেডিস টি শার্টগুলি। আমার কাছে বেশ ভালো লেগেছে। বেশ স্টাইলিশ কিছু টি শার্ট ছিল, এগুলো হচ্ছে নর্মাল কিছু টি শার্ট ছিল, কোন নর্মাল বলতে কোনো ধরনের ডিজাইন ছিল না, খালি একটুখানি প্রিন্ট করা ছিল। যেমন দেখুন এই আলপনা, আলপনাটার সাথে আলপনাটাই একা এরকম আছে। আর অনেকগুলো আছে নিচে স্লিভসে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা থাকে। আমি আপনাদের একটু ঝুলানো অবস্থায় দেখিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন ওনার পেছনে কিন্তু অনেক কয়টা টি শার্ট আছে, এগুলো কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। যেমন হোয়াইটটা দেখতে পাচ্ছেন, নিচে যে হোয়াইটগুলো এর মধ্যে সুন্দর স্টাইলিশ ডিজাইন আছে, ব্ল্যাকের মধ্যে আছে। তো প্রত্যেকটা আপনারা বিভিন্ন ধরনের পেয়ে যাবেন এই দোকানটাতে পঞ্চাশ টাকায় মাত্র। এখন চলে আসলাম কিছু চুড়ির কালেকশনে। বন্ধুরা ঈদ চলে এসেছে, এখন তো চুড়ি জুয়েলারি না হলে চলেই না। তো রিজনেবল প্রাইসের মধ্যে এই কালার ম্যাচিং করে সুন্দর সুন্দর চুড়িগুলো কিন্তু আপনারা পঞ্চাশ ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মিরর ওয়ার্ক করা এই সেট চুড়িগুলো চল্লিশ পঞ্চাশ ষাট এরকমভাবে ওনারা সেল করছে। এছাড়াও এই কড়ি বসানো চুড়িগুলো কিন্তু এখন আবার খুব চলছে, আপনারা সব জায়গাতে দেখবেন এগুলোর প্রাইস। এগুলো হচ্ছে আরও অনেক বেশি প্রাইস, এখানেও কিন্তু এই চল্লিশ পঞ্চাশ টাকা মধ্যে আপনারা এই চুড়িগুলি পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন। যদি ভালো লাগে চলে আসতে পারেন মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।